ধরুন আপনি ঢাকার ব্যস্ততম রাস্তায় পথ হারিয়ে ফেলেছেন, কোন দিক থেকে কোন দিকে যাবেন তাও বুঝতে পারছেন না। মিরপুর থেকে কারওয়ান বাজার আসবেন, আপনি রাস্তা চেনেন না। এখন আপনার মোবাইলে গুগল ম্যাপে আপনি রাস্তা চিনে নিতে পারবেন, কিন্তু কোথায় গেলে কোন গাড়ি পাবেন জানেন না। কারওয়ান বাজারে এসে যে অফিসে যাবেন তাও সেখানে গিয়েই আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। দু হাজার আঠারো সালে সিঙ্গাপুরে গেলে কিছুই আপনাকে সশরীরে খুঁজে বের করতে হবে না, শুধুমাত্র আপনার হাতে একটি মোবাইল বা ল্যাপটপ থাকলেই হবে। সিঙ্গাপুরের পুরো ভার্চুয়াল শহরটি আপনি দেখতে পাবেন আপনার মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে। এমনকি কোন বিল্ডিং এর পাশে কোন গাছটি আছে তাও জানতে পারবেন। শুধু তাই না, এই মুহূর্তে উক্ত স্থানের আবহাওয়ার তাপমাত্রা, জনসংখ্যার উপস্থিতি, যে ভবনটিতে যাচ্ছেন তার সমস্ত খুঁটিনাটি বর্ণনা এবং নিরাপত্তা ব্যবস্থার সবকিছুই আপনার হাতে এক মুহূর্তে চলে আসবে। সিঙ্গাপুর এখন পৃথিবীর ব্যস্ততম শহর, বিশাল ব্যবসায়িক কেন্দ্র, ভ্রমণকারী আর ব্যবসায়ীদের জন্য প্রায় স্বর্গভূমি। দিন দিন এই দ্বীপরাষ্ট্রটির জনসংখ্যা ও ব্যস্ততা বাড়ছে। ইতিমধ্যে বিশ্বের মানুষের কাছে সিঙ্গাপুর পরিচিতি পেয়েছে স্মার্ট সিটি হিসেবে। আরও অধিক সুযোগ সুবিধা সৃষ্টি করার লক্ষ্যে সিঙ্গাপুর সরকার দু হাজার চোদ্দ সালে পুরো শহরটিকে ভার্চুয়াল গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করে, যার কাজ দু হাজার আঠারো সাল নাগাদ শেষ হবে বলে আশা করা হচ্ছে। আর তখন পুরো শহরটি চলে আসবে হাতের মুঠোয়। নিরাপত্তা কর্মীরা অফিসে বসেই তদারকি করতে পারবে কোথায় কি ঘটছে। ইচ্ছে করলে তারা সুইচ টিপে কোনো পথ বন্ধও করে দিতে পারবে, খুলেও দিতে পারবে কোনো পথ। প্রতিবাদকারী, বিক্ষোভকারী, বিদ্রোহ বা সন্ত্রাস বাহিনীকেও নিয়ন্ত্রণ করতে পারবে অফিসে বসে। ইচ্ছে করলে সাধারণ জনগণও মুহূর্তের মধ্যে জানতে পারবে কোথায় কি ঘটছে। কোন রাস্তায় না গিয়ে কোন রাস্তায় গেলে ভালো হবে তাও তারা মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিতে পারবে। আগুন লাগলে বা বোমা বিস্ফোরণ হলে কোনো রাস্তায় গেলেই বহির্গমন সহজ হবে তাও জানা যাবে মুহূর্তের মধ্যে। সিঙ্গাপুরের পথ ধরে পৃথিবীর অনেক উন্নত শহর এখন ভার্চুয়াল শহর গড়ে তোলার চিন্তা করছে। দিন দিন যেভাবে শহরগুলোর ব্যস্ততা ও ভিড় বাড়ছে, জনগণের সুবিধার্থে আজ হোক কাল হোক প্রতিটা শহরকেই ভার্চুয়াল শহর গড়ে তুলতে হবে। সত্যি কথা বলতে কম বেশি আমরা এখন ভার্চুয়াল জগতেই আছি। উন্নত শহরগুলো সবই তো প্রায় ক্যামেরা বন্দি, কম্পিউটারের ছক অনুযায়ী চলে। এর যেমন সুবিধা আছে অনেক, কিছু অসুবিধাও চিহ্নিত করেছেন সমাজবিজ্ঞানীরা। সাধারণ মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় নজরবন্দি হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে। মানুষ হারাচ্ছে তার ব্যক্তি স্বাধীনতা। মানুষ বন্দী হয়ে যাচ্ছে ভার্চুয়াল জগতের কৃত্রিম জীবনে, যা ভিডিও গেমসের মতোই এক শহর। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।